এবারের গল্প এপার ওপার।
হুম, গোপাল নেপাল দুজনেই উপস্থিত দেখছি, তাই মুর্শিদাবাদ রাজদরবারে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা নিশ্চয়ই জানো আমি তোমাদের কেন ডেকেছি।
হ্যাঁ নবাব বাহাদুর, জানি। আমি নাই নেপাল, বুদ্ধিতে কে শ্রেষ্ঠ সেটাই আপনি পরীক্ষা করে দেখতে চান।
তা তোমরা প্রস্তুত তো?
আজ্ঞে হ্যাঁ সুলতান বাহাদুর।
বেশ বেশ,
এইবারে আমি আপনাদের দুজনকে তিনটি মানুষ আনতে বলবো, যাদের একজন থাকবে নদীর এপারে, একজন থাকবে নদীর ওপারে, আর একজন থাকবে মাঝ নদীতে। সময় একদিন।
যে এই কাজটা ঠিকমতো করতে পারবে সেই হবে প্রকৃত বুদ্ধিমান। যান, এবার আপনারা কাজে লেগে পড়ুন।
দয়া করে দিন, হ্যাঁ হ্যাঁ কর্তা, দয়া করে আমাদের ছেড়ে দিন।
দয়া করে ছেড়ে দিন, ছেড়ে দিন কর্তা, দয়া করে আমাদের ছেড়ে দিন। আরে বললাম তো, তোমাদের কোনো ভয় নেই। সুলতান বাহাদুর তোমাদের সাথে দেখা করতে চান, তোমরা দেখা করেই চলে আসবে।
উনি আমাদের কোতল করবেন না তো?
আরে না না, কোতল করবেন কেন? শোনো, কাল সকাল দশ ঘটিকায় তোমরা প্রাসাদের প্রধান ফটকের কাছে উপস্থিত থাকবে। আমি নিজে তোমাদের নিয়ে যাব।
আচ্ছা।
মা, তাহলে যাবে তো?
মা বলে যখন ডেকেছ তখন ছেলের বিপদে না গিয়ে থাকি কেমনে? যাব, নিশ্চয়ই যাব।
কিন্তু বাবা, একান্তে আমি ঈশ্বরের সাধনা করছি, আমাকে আবার কেন?
ভয় পাবেন না সাধু বাবা, আপনি সেখানে শুধুমাত্র কয়েক মুহূর্তের জন্য যাবেন, তারপরে এই নির্জন কুটিরে আবার চলে আসবেন।
হুম,
যাবেন তো বাবা?
বেশ, যাব খুন। তুমি কিছু ভেবো না গোপাল, আমি নিশ্চয়ই যাব। আর আমি বলে কিনা যাব না, তা কখনো হয়?
বন্দেগি সুলতান বাহাদুর, এই দেখুন, আপনার কথা মতন আমি তিনটে লোককে হাজির করেছি। এই লোকটি এক চাষি ছিল নদীর এপারে, এ এক কুমোর নদীর ওপারে বসে পলি তুলছিল। বিশ্বাস না হয় এদেরই জিজ্ঞাসা করে দেখুন।
হুম, আর গোপাল তুমি?
নবাব বাহাদুর, প্রথমে জানাই, আপনি এখানে নদী বলতে গঙ্গা বা পদ্মার কথা বলেননি, আর তাই আমি এনেছি এই তিন মানুষকে। ইনি হচ্ছেন মন্দিরের পূজারী ব্রাহ্মণ। ইনি সর্বদাই চেষ্টা করেন কি করে তার আরো দুঘর যজমান বাড়বে, কি করে আরো বেশি পরিমাণে নৈবেদ্যের চাল, কলা, ফল, মূল নেবেন। অর্থাৎ এক কথায় ইনি ইহকাল নিয়েই সর্বদা ব্যস্ত। তাই তিনি নদীর এপারের লোক। ইনি সন্ন্যাসী, কাম, ক্রোধ, লোভ বিসর্জন দিয়ে গভীর জঙ্গলে বসে হিংস্র জন্তু জানোয়ারদের উপেক্ষা করে এক মনে ঈশ্বরকে ডেকে যাচ্ছেন। ঈশ্বর চিন্তায় ক্ষুধা তৃষ্ণাও ভুলে যান। তাই বলা যায় ইনি নদীর ওপারের লোক। আর ইনি একজন মা, সর্বদাই ব্যস্ত শিশুর যত্নে, না ব্যস্ত নিজের প্রভাব প্রতিপত্তি নিয়ে, না ব্যস্ত ঈশ্বর চিন্তায়। তাই বলা যেতে পারে ইনি হচ্ছেন মাঝ নদীর লোক।
কি বুঝলেন মহারাজ?
সত্যি গোপাল, তুমি শুধু বুদ্ধিমানই নও, মহাপণ্ডিতও বটে। এই নাও তোমার পুরস্কার।
আজ তুমি নদিয়া রাজ্যের মান রাখলে, তাই এই নাও তোমার পুরস্কার।
আপনার এই পুরস্কারে আমি ধন্য হল মহারাজ।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক kids এ।